প্রকৃতি ভালোবাসি, আর এই কারণে প্রকৃতির মাঝে বারবার ফিরে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা বলেন তো, এই রাস্তাটা সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লাগে। যখন এই রাস্তাটা কাঁচা ছিল তখনও ভালো লাগতো, আর এখন তো মোটামুটি ঠিক হয়েছে, এখন অনেক বেশি সুন্দর হয়েছে। আর যখন পুরোপুরিভাবে এই রাস্তাটা কমপ্লিট করা হবে তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। চারপাশের সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ আপনার মনটাকে আরও বেশি শীতল করে তুলবে। এখান থেকে দাঁড়িয়ে দূরের ওই দৃশ্যটা দেখতেও খুবই ভালো লাগছিল। একজন নৌকা নিয়ে মাছ ধরার কাজে ব্যস্ত। গ্রাম বাংলার এই ছোট ছোট দৃশ্যগুলো দেখতে আসলেও মনোমুগ্ধকর লাগে, তাই না? আচ্ছা, এবার বলি জায়গাটি কোথায়। এটি হলো মানিকগঞ্জের বানিয়াজুরিতে, ক্যানাল বলে এই জায়গাটিকে। ঢাকা রিজা মহাসড়কে যাওয়ার পথেই রাস্তাটি পেয়ে যাবেন, একদম মেইন রোডের পাশে। খুবই সুন্দর একটি রাস্তা। বিকেলবেলায় এই রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলেও মনটা ভালো হয়ে যাবে। চলেন আমার সাথে এই পুরো রাস্তা জুড়ে, পুরো রাস্তাটা আপনাদেরকে এখন দেখাবো। এক টানে চলে যাব রাস্তার শেষ মাথায়। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।